শীতের চারা গাছ কতদিন পর্যন্ত লাগানো যাবে এই নিয়ে প্রচুর কমেন্ট আসে। সবার প্রথমে বলে কি, শীতের চারা গাছ লাগানো মোটামুটি হবে ডিসেম্বর মাসে 15 তারিখ পর্যন্ত এবং পুরো ডিসেম্বর মাসেও আপনি লাগাতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। কারণ এই শীতের গাছগুলি বেশিরভাগ ক্ষেত্রে জাস্ট 45 ডেজের গাছ হয়ে থাকে, আর এই গাছগুলি আপনি অনায়াসে লাগাতে পারেন। আমাদের এই ইন্ডিয়ান ওয়েদারে অন্তত ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত ফুল পাওয়া যেতে পারে, তাই অত ভয় পাওয়ার কোনো কিছু নেই। এখনও সময় রয়েছে, অনায়াসে লাগিয়ে দিতে পারে। তবে বেশ কিছু গাছ রয়েছে, যেমন চন্দ্রমল্লিকা রয়েছে, সে সমস্ত গাছগুলি এখন ছোটো ছোটো চারা যদি পাওয়া যায় সে সমস্ত চারাগুলি একদমই না ক্রয় করাই বেশ ভালো। তবে আপনি অনেক টার্মে যদি ফুল নিতে চান তাহলে গাঁদার যত ভ্যারাইটি রয়েছে আপনি অনায়াসে লাগিয়ে দিতে পারেন। তবে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথটা অনেকটা থমকেও যেতে পারে। তাই সেক্ষেত্রে আপনাদের বুঝে শুনে আমার মনে হয় ডিসেম্বরের 15 তারিখের মধ্যে লাগিয়ে দেওয়াটাই সবচেয়ে বেস্ট, এবং পরেও আরও 15 দিন পরেও আপনি যদি পারেন ডিসেম্বরের মধ্যে লাগানোর চেষ্টা করবেন। আর যার যেখানে সময় থাক বা না থাক, এই শীতকালীন গাছ খুব অল্প সময়ের মধ্যে বাড়িয়ে তোলার জন্য এই সময় যদি লেট করে গাছ লাগিয়ে থাকেন তাহলে গাছের মাটির মিশ্রণটা কিন্তু একটু চেঞ্জ করে নেবেন, একদম 60-40 করে দেবেন, 60% মাটি 40% কম্পোস্ট, এই দিয়ে মাটির মিশ্রণ তৈরি করবেন। আর টবের ড্রেনেজটা ঠিক রাখার জন্য নিচে দিকে একটু খলামকুচি, বেশি করে ছিদ্র, এই সমস্ত কিছু করে লাগানোর চেষ্টা করবেন। কারণ এই সময় তার বৃষ্টি নেই যে টবের ড্রেনেজটা নষ্ট হয়ে যাবে বা অতিরিক্ত জল জমে যাবে। আপনার হাতে রয়েছে ড্রেনেজ, আপনি যখন গাছে জল দেবেন তখন একটু বুঝে শুনে এই চারা গাছগুলিতে জল দেবেন, দেখবেন গাছ অনেক বেশি ভালো হয়ে উঠবে। তারপরে যে বিষয়টা থাকে লেট করে গাছ লাগানোর জন্য, এই সময় এসে আপনি গাছের যে চারাগুলি পাবেন প্রত্যেকটা একদম সতেজ চারা পাবেন এবং প্রত্যেকটা পারফেক্ট চারা পাবেন, এবং এই চারাগুলি নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটা কম। সেটা পিটুনিয়া হোক, ড্যান্থাস হোক বা পেনজি হোক, যে কোনো গাছ হোক, সেটাতে কী হবে যে নষ্ট হয়ে যাওয়ার প্রবণতাটা একদম কম রয়েছে। এই যে সময়টা চলছে এটা একদম পারফেক্ট শীতকালীন গাছ লাগানোর একদম সময় চলছে। এই সময় যদি লাগেন যে কোনো গাছ নষ্ট হবে না, রোদে নষ্ট হবে না, যে কোনো কিছু নষ্ট হবে না, তার জন্য প্রোটেকশন দেওয়ার কোনো ব্যাপার নেই, অনায়াসে আপনি করতেন। তার সঙ্গে সঙ্গে এই সময় যে চারাগুলি পাবেন প্রত্যেকটা থাম পরে সেট চারাই আপনি পেয়ে যাবেন, আর দামও অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আপনি চাইলে এই সমস্ত গাছগুলি আপনার ছাপ ছাপ বাড়িতে থাকা যে কোনো কন্টেনারের মধ্যেও করতে পারবেন, আবার পলিব্যাগ থাকলে পলিব্যাগেও করতে পারবেন, ছোটো পলিব্যাগেও করতে পারবেন, বড়টাতেও করতে পারবেন, ঠিক আছে। আর এই সময় এসে যদি লেট করেই গাছ লাগাতে হয় তাহলে বড় বড় টব ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, ছোটো ছোটো টব ব্যবহার করুন এবং গাছগুলি তাহলে দেখতে অনেকটা বেশি সুন্দর হবে, দেখতে অনেক ভালো লাগবে, একটা সাজিয়ে রাখার মতো রাখবেন। যেমন দেনথাস রয়েছে, যদি 10টা দেনথাস লাগিয়ে দেন ছোটো ছোটো টবে একসঙ্গে, যদি উইন্ডোর পাশে রেখে দেন দেখতে অনেক বেশি সুন্দর লাগে, বা আপনি যদি বেলকনিতে রেখে দেন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ঠিক তাই একটি ব্যাপার হ্যাঙ্গিংয়ের জন্য যদি আপনি পিটুনিয়া লাগাতে চান, এই সময় যদি পিটুনিয়া লাগিয়ে ফেলেন পিটুনিয়াগুলো অনেক বেশি গ্রোথ নেবে, অনেক বেশি ভালো হবে। আগের যে সমস্ত পিটুনিয়া রয়েছে যারা ফুল পাচ্ছে তাদের থেকে আপনারা এখন লাগিয়ে দিলে যদি পরবর্তী যখন ফেব্রুয়ারিতে ফুল পাবে সেটা দেখতে আরও অনেক বেশি আকর্ষণীয় হয়। আর তাই এই কাজগুলিকে অবশ্যই আপনাদের টিপসগুলিকে মেনে চলতে হবে। অনেকে মনে করে তাদের কাছে এত ফুল ফুটলো কী করে, আসল বিষয়টা হচ্ছে এই সময়টা অনেকটা লেটে করে ফেলে, এই সময় করে। আর ফেব্রুয়ারি মাসে যখন তাদের কড়া রোদটা লাগে তখন দম করে একটা গাছের গ্রোথ চলে আসে, সেটা ম্যাজিকের মতো কাজ করে। তাই সেই সময়গুলোতে চলবে। আর এই সময় হোক আর যে সময় হোক শীতকালীন গাছে যে পরিচর্যাগুলো রয়েছে সেই পরিচর্যাগুলো আপনাকে করতে হবে। খোলা আকাশের নিচে গাছকে রাখতে হবে, যেন সারাদিন সূর্যালোক পায় এমন জায়গায় রাখতে হবে। জলটা আপনাকে মেপে দিতে হবে, এটা করতে হবে। তার সঙ্গে সঙ্গে গাছে খাবার, যেমন লিকুইড খাবার, আমরা সবসময় বলি খোল পচা জল দিয়ে গাছ করতে।
খোল পচা জলটা আপনাকে ঠিকঠাক করতে হবে। হয়তো আপনি রবিবারে ছুটির দিন আছে, খোল পচা জল দেবেন, শুক্রবার দিন রাতের বেলা 100 গ্রাম খোল মেপে নিয়ে 1 লিটার জলে ভিজিয়ে রেখে দিলেন, ঠিক রবিবার দিন সেটা একটু পচবে, তারপরে 10 লিটার জলে পুরো খোলটিকে ঢেলে সুন্দরভাবে গুলিয়ে 200 ml করে প্রত্যেকটা গাছে ব্যবহার করুন। যদি আপনার গাছের পরিমাণ অনেক বেশি থাকে তাহলে রেশিওটাকে কমিয়ে দিন, আপনার একটা আইডিয়া করে পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে আপনি এটা ব্যবহার করুন, দেখবেন গাছের রেজাল্ট আরও অনেক বেশি সুন্দর হয়ে থাকবে। তো লেট করে গাছ লাগালে যে গাছ নষ্ট হবে এমনটা কোনো কিছু নয়, ডিসেম্বর মাস পর্যন্ত লাগাতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। আর গাছে যদি ড্রাই খাবার দিতে চান তাহলে অবশ্যই সরষের খোল, নিম, তারপরে আপনাদের বিভিন্ন ধরনের মিক্স খাবার যেগুলো আমাদের ভিডিও দেওয়া রয়েছে মিক্স খাবারে, সে সমস্ত মিক্স খাবারের ভিডিওগুলি দেখে যদি আপনি নিজে করে নিতে পারেন তাহলে অনেকটা বেশি ভালো হয়ে থাকে এবং সেগুলি গাছে প্রয়োগ করুন। আর দেখবেন শীতকালীন গাছ যদি আরও ভালো করে উঠতে হয় তাহলে এই সমস্ত আপনার সবচেয়ে বেস্ট যেটা বিষয় থাকে সেটা হচ্ছে আপনি আপনার গাছকে কতটা পরিমাণ সময় দিচ্ছেন, গাছকে প্রতিনিয়ত পাশে থাকা, গাছে পিঞ্চিং করা। সব গাছে যে পিঞ্চিং হবে এমনটা নেই, যেমন গ্যাজেনিয়া রয়েছে, এই সমস্ত গাছে পিঞ্চিং করার কোনো প্রয়োজনই নেই। পেনজি রয়েছে, পিঞ্চিং করার কোনো প্রয়োজন রয়েছে। পিটুনিয়া রয়েছে, পিঞ্চিং করার কোনো প্রয়োজন নেই। এই সমস্ত গাছগুলিকে পিঞ্চিং করার বিশেষ করে কোনো রকম কোনো প্রয়োজন নেই। তো যাদের পিঞ্চিং করার প্রয়োজন নেই সেগুলি পিঞ্চিং করবেন না। কিছু কিছু গাছ রয়েছে পিঞ্চিংয়ের প্রয়োজন রয়েছে, তাদেরকে পিঞ্চিং করুন। এইভাবে এলোমেলো করে আপনি গাছের পরিচর্যা করুন, দেখবেন প্রত্যেকটা গাছে করতে করতে একটা সময় আসবে আপনি নিজে বুঝে উঠবেন যে কোন গাছে কি করতে হয়, দেখবেন গাছ তখন অনেক বেশি ভালো হয়ে উঠবে। তো আশা করি বিষয়গুলিকে বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।